আসসালামু আলাইকুম। আজকে পিডিবিএফ এর ভাইবার প্রয়োজনীয় কাগজপত্র এবং ভাইবার প্রস্তুতি বিষয়ক কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। তো ভাইভাতে অনেকেই জিজ্ঞাসা করছেন যে আসলে ভাইভাতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়, হ্যাঁ? তো সেক্ষেত্রে ৮ থেকে ৯ ধরনের কাগজপত্র লাগে। এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই। এটা ভাইবার সময় আপনার হচ্ছে নোটিশ যখন দিবে তখন সেখানে বলা থাকবে কি কি কাগজপত্র লাগবে। তারপরেও অনেকে জানতে চেয়েছেন যে আসলে কি কি কাগজপত্র লাগে সাধারণত। তো আমি হচ্ছে এই জিনিসগুলো যারা আগে পিছনে ভাইবা দিয়েছেন বা এই জাতীয় চাকুরিতে কি কি কাগজপত্র লাগে তার অভিজ্ঞতার আলোকে কয়েকটা কাগজপত্রের নাম বলবো যেগুলো লাগবে, হ্যাঁ। তো প্রথমত হচ্ছে চারিত্রিক সনদপত্র লাগবে, হ্যাঁ। তো সেক্ষেত্রে এই চারিত্রিক সনদপত্র আপনি যেই বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছেন সেখান থেকেই চারিত্রিক সনদপত্র একটা দেয়া হয়, হ্যাঁ। তাছাড়া আপনি আরেকভাবে নিতে পারেন, সেটা হচ্ছে যে কোনো বিসিএস ক্যাডার, বিশেষ করে কলেজে যারা শিক্ষক আপনার আশেপাশে যারা পরিচিত আছে, আর পরিচিত না থাকলে কলেজে গেলেই মোটামুটি এটা সমস্যা হয় না, হ্যাঁ। তো সেক্ষেত্রে কি করবেন যে অনলাইনে পাওয়া যায়, হ্যাঁ, যে চারিত্রিক সনদপত্র লিখে সার্চ দিবেন, আপনার অনলাইনে অনেকগুলো এরকম টেমপ্লেট পাওয়া যায়, হ্যাঁ, রেডিমেড। সেখানে যে কোনো একটা পছন্দ অনুযায়ী আপনি সেই অনুযায়ী এমএস ওয়ার্ডে লিখে নিয়ে যাবেন, জাস্ট উনি সিল স্বাক্ষর দিয়ে দেবে, হ্যাঁ। এটা কোনো বড় ইস্যু না। দ্বিতীয়ত হচ্ছে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি সত্যায়িত করা, মানে যেই যেই কাগজপত্র সবগুলোরই ফটোকপি সত্যায়িত করা লাগবে, হ্যাঁ। আর সকল শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র আছে তার সত্যায়িত কপি লাগবে, হ্যাঁ, ফটোকপির সত্যায়িত কপি, যেহেতু মেইন কপি তো আর সত্যায়িত হয় না। তো আপনারা কি করবেন, এইগুলো সত্যায়িত করে করবেন, সেটা এখন না করলেও হয়। এরপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি অনেক সময় চায়, অনেক সময় চায় না, তো সেটাও হাতের কাছে রাখতে পারেন, এটা আপনাদের সবারই আছে। এরপরে হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ, হ্যাঁ। তো এখন আসলে অনেক ইউনিয়ন পরিষদেই হচ্ছে চেয়ারম্যান নাই, হ্যাঁ। তো সেক্ষেত্রে কি করতে পারেন, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ এখন যারা চালাচ্ছে, বিশেষ করে খুব সম্ভবত ইউএনও অথবা কোনো একজন প্রশাসক বা এরকম কিছু, হ্যাঁ, তো তাদের কাছে গেলে খোঁজখবর নিলেই আপনি এটা পেয়ে যাবেন। এইটা আপনি একটু আগেভাগে সংগ্রহ করে রাখতে পারেন, হ্যাঁ, যেহেতু এটা অনেকে বাড়ি দূরে, হ্যাঁ, আবার সামনে কোরবানি আছে, হ্যাঁ, তো কোরবানিতে আপনারা সবাই কম বেশি বাড়িতে যাবেন, তো বাড়িতে যাবেন, গ্রামে যাবেন, তখন এইটা চেষ্টা করবেন যে নাগরিক সনদপত্রটা যাতে ইউনিয়ন পরিষদ থেকে আপনি তুলে রাখতে পারেন, হ্যাঁ। আর ওখানে যারা থাকে তাদেরকে একটু বলবেন যে ভাই আসলে এক কপি দিয়ে হয় না, আর আপনি দুই কপি দেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে কি হবে যে আপনি ওটা পরেও হয়তো ব্যবহার করতে পারবেন, এক কপিতেই হয়। যাই হোক, এটা ব্যক্তিগত বিষয়, আবার কেউ সিরিয়াসলি নিয়েন না। এরপরে হচ্ছে আবেদনপত্রের কপি। আপনি যখন ভাইভা দিতে যাবেন তখন আপনার নিজ হাতে লিখে একটা আবেদনপত্র লিখতে হবে, হ্যাঁ, যে বরাবর পিডিবিএফ এর মহাপরিচালক অথবা ওখানে যারা থাকবে কর্তৃপক্ষ তাদের অনুযায়ী লিখে বিষয়বস্তু হবে যে আপনার পদ অনুযায়ী এই চাকরিতে আমার রোল এত, আমি এত তারিখ পরীক্ষা দিয়েছি, আমি উত্তীর্ণ হয়েছি, মহোদয়ের নিকট আকুল আবেদন আমার ভাইভা গ্রহণ করে যাতে আমার ভাইভা যদি উত্তীর্ণ হয় তাহলে চাকরিতে সুপারিশ করার জন্য বিনীত অনুরোধ, ইত্যাদি ইত্যাদি। এগুলো আপনারা অহরহ পেয়ে যাবেন, হ্যাঁ। এরপরে হচ্ছে আবেদনপত্রের কপি। আপনারা যখন আবেদন করেছেন তখন একটা অ্যাপ্লিক্যান্ট কপি ওই ওয়েবসাইটেই জেনারেট হয়েছে, হ্যাঁ, জেনারেট হয়ে আপনি ডাউনলোড করেছেন। যেমন আমরা বিসিএসে আবেদন করার সময় কিন্তু আমরা অ্যাপ্লিক্যান্ট কপিটা ডাউনলোড করে রেখে দিই, হ্যাঁ। তো এরকম একটা আবেদনের একটা কপি, মানে অ্যাপ্লিক্যান্ট কপি, হ্যাঁ, এটা আপনার থাকতে পারে, হ্যাঁ, এটা অবশ্যই আছে হয়তো, অথবা এটা অনেক জায়গায় চায়, অনেক জায়গায় চায়ও না, হ্যাঁ। অ্যাডমিট কার্ডের কপি, এটা আপনারা যখন পরীক্ষা দিয়েছেন ওর সফট কপি আপনাদের নিশ্চয়ই আছে, তো সেটা আবার প্রিন্ট করে নিয়ে যাবেন। এরপরে যদি অভিজ্ঞতা সনদ যদি থাকে, তো এখানে তো অভিজ্ঞতা চায় নাই, আর অভিজ্ঞতা সনদ লাগবেও না। এরপরে সর্বশেষ হচ্ছে আপনার যদি কোটা থাকে, তো সেই কোটার পক্ষে প্রমাণস্বরূপ আপনার প্রয়োজনীয় কাগজপত্র সেখানে প্রদর্শন করা লাগবে, হ্যাঁ। তো এই কাগজপত্র মোটামুটি এখন আমি যতটুকু দেখলাম যে এখানে সব কাগজপত্রই আপনার কাছে অ্যাভেলেবেল থাকার কথা, শুধুমাত্র ইউনিয়ন পরিষদ থেকে জাতীয় দুঃখিত, ইউনিয়ন পরিষদ থেকে নাগরিক সনদপত্র যেটা, এইটা আপনি এই ঈদে যখন বাড়িতে যাবেন তখন এটা সংগ্রহ করে রেখে দিতে পারেন, হ্যাঁ। মোটামুটি তাছাড়া বাদবাকিগুলো সব হাতের কাছে পেয়ে যাবেন। এখন আসি যে ভাইবা বিষয়ক প্রস্তুতি, হ্যাঁ, এটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। আপনারা জানেন যে আমি হচ্ছে ইউটিউবে একদম নতুন, আমিও আপনাদের একজন সহযোদ্ধা, হ্যাঁ। আমি বিসিএস, ব্যাংক ইত্যাদি ইত্যাদি, এটাই আমিও ফ্রেশার আর কি, আমিও আপনাদের সাথে একজন সহযোদ্ধা, হ্যাঁ। তো ভাইবা বিষয়ক প্রস্তুতি আসলে আমরা কিভাবে নিতে পারি, হ্যাঁ, সেটা নিয়ে আর একটা ডেডিকেটেড ভিডিও করব, বাট এখানেও কিছু বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে কোনো ভাইভায় গেলেই আপনি চেষ্টা করবেন, আপনার প্রথম কাজ হচ্ছে গেট আপ, ভাইবার গেট আপ ঠিক করা। সেক্ষেত্রে আপনার চুল হয়তো এক মাস, দুঃখিত, এক সপ্তাহ আগে চুলে ভালো একটা কাটিং দেয়া, হ্যাঁ। দরকার হলে নাপিতরে বললেন যে ভাই 50 টাকা বেশি নাও, ভাইভা আছে, এরকম একটু সুন্দর করে কেটে দাও, হ্যাঁ, তো ওরা কেটে দিবে। এই একটা প্রস্তুতি। দ্বিতীয় হচ্ছে পোশাক পরিচ্ছদ, হ্যাঁ, ছেলে হলে অবশ্যই কোট, টাই এবং ফর্মাল প্যান্ট, সাদা শার্ট। সাদা শার্টের উপর তো আর কোনো ফর্মাল শার্ট নাই, তো সাদা শার্ট, কালো প্যান্ট, টাই, তারপরে হচ্ছে আপনার ব্লেজার, হ্যাঁ, এগুলো পরবেন এবং অবশ্যই সাথে কলম রাখবেন। যেহেতু ওনারা ভাইভা বোর্ডে বসে, তো ওনারা কোনো কিছু প্রশ্ন করলে হয়তো লিখিত প্রশ্নও করতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি বোর্ড থেকে স্যারের কাছ থেকে কলম চেয়ে নেন, সেটা খুবই লজ্জাজনক, হ্যাঁ, এবং এটা করাই যাবে না, হ্যাঁ। আর আপনি চেষ্টা করবেন আপনার পোশাক পরিচ্ছদে গুণগত মান বজায় রাখার, যাতে কোনো ধরনের তারা এই জায়গাটাতে আপনাকে পিছিয়ে না দেয়, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনি আপনার দিক থেকে শতভাগ চেষ্টা করবেন যে পোশাক পরিচ্ছদের বিষয়টায় যাতে কোনোভাবেই আপনার দিক থেকে কোনো কমতি না থাকে, হ্যাঁ। আর তারপরে হচ্ছে পোশাক পরিচ্ছদ গেল, এরপরে আসে ভাইভা বিষয়ক প্রস্তুতি। তো সেক্ষেত্রে আপনি আপনার নিজের সম্পর্কে জানবেন, ইন্ট্রোডিউস your self, হ্যাঁ, যে নিজেকে পরিচয় করিয়ে দেয়া, এটা আপনি ইংরেজিতে শিখবেন, বাংলায়ও শিখবেন, হ্যাঁ, যাতে করে আপনার বোর্ডে প্রশ্ন, বোর্ডের একটা কমন প্রশ্ন হচ্ছে ইন্ট্রোডিউস your self, হ্যাঁ, তো তখন হচ্ছে আপনি ইংরেজিতে সেটা কিভাবে বলবেন মোটামুটি আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে রাখবেন। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার নিজের সম্পর্কে জানলেন। এরপরে আপনি যেই বিষয়ে, আপনি যেই ডিপার্টমেন্ট বা বিভাগ থেকে পাশ করেছেন সেই ডিপার্টমেন্ট থেকে খুঁটিনাটি প্রশ্ন, হ্যাঁ, যেহেতু দেখেন আপনি হয়তো পড়ছেন হচ্ছে সয়েল সায়েন্সে, তো বোর্ডে কেউ সয়েল সায়েন্সের নাই এইটার সম্ভাবনাই সব থেকে বেশি। তো সেক্ষেত্রে আপনার কাছে ওরকম আহামরি কোনো প্রশ্ন করবে না যে আপনার থিওরি টিওরি দিয়ে মানে আপনাকে পুরো মানে বিপর্যস্ত করে দেবে, এরকম কিছু না, কিন্তু দেখা যাচ্ছে রিলেটেড কিছু প্রশ্ন, হ্যাঁ, সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন যে কোন জায়গার মাটি কেমন, হ্যাঁ, এরকম একটা প্রশ্ন করতে পারে, বা আপনার সাবজেক্ট রিলেটেড যেরকম সেরকম প্রশ্ন হতে পারে, এটা আপনি প্রস্তুতি নিয়ে রাখবেন। এরপরে হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে ভাইভা দিতে যাবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনি আদ্যোপান্ত জেনে যাবেন, হ্যাঁ। যেমন সেক্ষেত্রে পিডিবিএফ কত সালে প্রতিষ্ঠিত, 1998 সালে প্রতিষ্ঠিত। এটা প্রথমে একটা প্রজেক্ট ছিল, কানাডার সহযোগিতায় প্রজেক্ট ছিল, পরে এটাকে সরকারিকরণ করা হয়। এদের লক্ষ্যগুলো কি কি, এদের বোর্ড অফ গভর্নর মানে পিডিবিএফ আসলে কিভাবে পরিচালিত হয়, হ্যাঁ, এটা কোন মন্ত্রণালয়ের অধীন, হ্যাঁ, বর্তমানে এখানে কোন উপদেষ্টার পিডিবিএফ এর মানে পিডিবিএফ এর দায়িত্বে কোন উপদেষ্টা আছে। পিডিবিএফ এর দায়িত্বে তো সরাসরি থাকে না, এটা স্বায়ত্তশাসিত একটা বিষয়। তবে এটা কোন মন্ত্রণালয় আছে, তাহলে সেই মন্ত্রণালয় অনুযায়ী সেই মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি এখানের তাহলে প্রধান হবেন, এরকমই হওয়ার কথা। হ্যাঁ, তো বোর্ড অফ গভর্নর এটা জেনে যাবেন। তারপরে হচ্ছে এদের কার্য পরিধি। আপনি এই তথ্যগুলো কোন জায়গা থেকে জানবেন? আপনি জাস্ট পিডিবিএফ লিখে সার্চ দিবেন, দিলে আপনার গুগলে পিডিবিএফ এর মেইন ওয়েবসাইটটা আসবে। ওই ওয়েবসাইটে গেলে ওখানে আপনি 8-10টা হচ্ছে আইকন পাবেন। এই প্রত্যেকটা আইকনে আপনি যাবেন। হ্যাঁ, ওখানে আছে আমাদের সম্পর্কে, আমাদের প্রজেক্টগুলো, আমাদের এ যাবৎকাল বাস্তবায়িত প্রজেক্ট, চলমান প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি। 8 থেকে 10টা প্রজেক্ট আছে খুব সম্ভবত, 2টা চলমান আছে। আমি যখন প্রিলিমিনারি দিছিলাম তখন দেখে গেছিলাম যে 2টা চলমান আছে। বেশিরভাগ হচ্ছে আপনার সড়কবাতি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় সড়কবাতি স্থাপন, অনেক জায়গায় দেখলাম পুকুর খনন, হ্যাঁ, তারপরে হচ্ছে পাট চাষ পরবর্তী পাট পচানোর পরে পুকুরে কিভাবে হচ্ছে মাছ চাষ করা যায়, এই বিষয়েও কয়েকটা প্রজেক্ট দেখছি, 8 থেকে 10টা প্রজেক্ট। হ্যাঁ, আবার অনেক জায়গায় দেখছি যে সেচ প্রকল্প খুব সম্ভবত সৌর চালিত, এরকম কিছু প্রজেক্ট নিয়েছে। তো ওনারা পিডিবিএফ আসলে কি কি কাজ করে, কোন কোন ফিল্ডে কাজ করে, এ যাবৎকাল কি কি প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে এবং কি কি প্রজেক্ট চলমান আছে তাদের, এটা জানবেন। তারপরে হচ্ছে তাদের সম্পর্কে জানবেন, তাদের বোর্ড অফ গভর্নরে কারা কারা আছে সেটা জানবেন। এবং এরপরে হচ্ছে আপনি যেই পোস্টের জন্য ভাইভা দিতে যাবেন, হ্যাঁ, সেই পোস্টের কার্যাবলী, হ্যাঁ, যে সেই পোস্টে যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে, হ্যাঁ, তো সেই কাজগুলো জেনে যাবেন। আপনাকে অবশ্যই প্রশ্ন করবে যে আপনি এই পোস্টে কাজ করতে চান, আপনার দায়িত্ব কি কি হতে পারে, বা আপনি এই জিনিসটা কিভাবে করবেন, হ্যাঁ, আপনি এই কর্মকর্তা হয়ে আপনার বা আপনি এই কর্মকর্তা, আপনি এই কাজটা কিভাবে করবেন, তো সেই উত্তরগুলো আপনি চেষ্টা করবেন প্রস্তুত রাখার। হ্যাঁ, মোটামুটি এই। এছাড়া এর বাইরে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো যে কিভাবে পিডিবিএফ এর ভাইবার জন্য প্রস্তুতি নেওয়া যায়। হ্যাঁ, ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ।